প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক প্রশ্নের সাজেশন দুই হাজার পঁচিশ, বিষয় গণিত, অধ্যায় দ্বিতীয় ভাগ পার্ট তিন। আমাদের এই মুহূর্তে আমাদেরকে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি প্রেস করবেন যাতে আপনি পরবর্তী ক্লাসের নোটিফিকেশন পান। আর বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করলে আমাদের উপকৃত হব। তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা আমাদের সাজেশনটি কী নিয়ে সাজিয়েছি আমরা তা দেখি। তো প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে আমাদের আজকে সাজেশনটিকে সাজিয়েছি। এক নম্বরে আছে, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে কি বলে? আমি আবার বলতেছি, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে কি বলে? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, নিঃশেষ বিভাজ্যের ক্ষেত্রে ভাজ্য নির্ণয়ের সূত্রটি লেখো। এই প্রশ্নটি দুই হাজার পনেরো সালে আসছিল বৃত্তি পরীক্ষায়। তিন নম্বরে হচ্ছে, নিঃশেষ বিভাজ্যের ক্ষেত্রে ভাজক নির্ণয়ের সূত্রটি লেখো। এই প্রশ্নটিও দুই হাজার পনেরো সালে আসছিল। চার নম্বর প্রশ্ন, নিঃশেষ বিভাজন না হলে ভাজ্য নির্ণয়ের সূত্র লেখো। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিঃশেষ বিভাজ্য না হলে ভাজক নির্ণয়ের সূত্রটি লেখো। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, পাঁচ লক্ষ একত্রিশ হাজার ছেচল্লিশকে দশ দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? এই প্রশ্নটি আসছিল দুই হাজার উনিশ সালে। সাত নম্বরে হচ্ছে বিরানব্বই হাজার ছয়শো ভাগ সমান সমান একশো, এর ফল কত হবে? তারপরে আট নম্বর হচ্ছে নম্বর হচ্ছে ভাজক সাত ভাগফল চার ভাগশেষ তিন হলে ভাজ্য কত হবে? নয় নম্বর হচ্ছে চুয়াত্তর হাজার পাঁচশো বত্রিশ ভাগ একশো হলে ভাগফল বক্স ভাগশেষ বত্রিশ খালি ঘরে কত হবে? তারপর হচ্ছে দশ নম্বর প্রশ্নটা, পঞ্চান্ন হাজারকে দশ ধারা ভাগ করলে ভাগফল কত হবে? তারপর এগারো নম্বরটা ফার্স্ট ব্র্যাকেট বক্স মাইনাস এক ব্র্যাকেট ভাগ বারো সমান সমান পাঁচ খালি ঘরে কত খালি ঘরে কত হবে? তো বারো নম্বরটা হচ্ছে খালি ঘর প্লাস তেরো সমান সমান এগারো খালি ঘরে ঘরটিতে কত বসবে? তো ভাজ্য ভাগশেষ দ্বিগুণ অপেক্ষিত এক বেশি, ভাজ্যক তিন হলে ভাগফল কত হবে? চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে পঁচিশটি আমের দাম তিনশো পঁচাত্তর টাকা হলে একটি আমের দাম কত? পনেরো নম্বরটা হচ্ছে পনেরোটি টেবিলের দাম পঁয়তাল্লিশশো টাকা হলে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে একটি টেবিলের দাম কত? তো কত হবে? তো আজকে।